হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার সুন্দর সুন্দর tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। কষ্ট থেকে মুক্তির উপায়, মানুষের পিছনে কখনোই ছুটবেন না। দিন শেষে শুধু কষ্ট আর আঘাতই পাবেন, কারণ এই পৃথিবীতে কেউ কারো নয়। যদি ছুটতে হয় তাহলে ভগবানের পিছনে ছুটুন, তিনি আপনাকে সকল বিপদ থেকে আপনাকে আগলে রাখবে। এই জড় জগৎ থেকে মুক্তি দিয়ে আপনাকে শান্তির ও আনন্দের জগতে ফিরিয়ে নিয়ে যাবে। আমি মানুষটা সত্যি খুব বোকা। কেউ হাজার কষ্ট দেওয়ার পরও দুটো মিষ্টি মিষ্টি কথা বললে সব দুঃখ ভুলে যায়। তারপরও ভাবি সে খুব ভালো, তাই তো সবাই আমাকে প্রয়োজন পড়লে নিজের ইচ্ছে মতো ব্যবহার করে, আর প্রয়োজন মিটে গেলে সবাই আমাকে কাঁদিয়ে চলে যায়। এখন আর ইচ্ছে করে না অধিকার নিয়ে লড়াই করতে, নীরব থাকার চেষ্টা করি। যেখানে যুক্তি দেখিয়ে কথা বললে তর্ক হয়ে যায়, সেখানে অপরকে বোঝানো বড্ড দায়। পরিস্থিতির কারণে যখন কেউ দূরে সরে যায়, জরুরি নয় যে সে বেইমান হয়। তোমার চোখের জল এনে দিয়ে হতেও তো পারে সে আড়ালে তোমার থেকেও বেশি কাঁদছে। মানুষের অভাবে মানুষ কখনো নিঃসঙ্গ হয় না, নিঃসঙ্গ হয় ভালো বন্ধু বা কাছের মানুষের অভাবে। আমার চাওয়া খুব অল্প, তবে প্রতিটা জিনিসই খুবই শখের, কিন্তু ভাগ্যে থাকে না, পাওয়ার আগেই হারিয়ে যায়। তুমি হাসতে থাকো, সবার কাজই তো তোমাকে দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া, কিন্তু ভেঙে পড়ো না। তুমি তো জানো তুমি কে, আর ভগবানও জানেন, আর কিছু ভালো মানুষও আছেন যারা তোমায় বোঝে, তোমার নিয়ে খুশিতে থাকতে চায়। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হয়ে যাও, কিন্তু প্রতিবারই যদি তোমারই নত হতে হয় তাহলে থেমে যাও, কেননা ভালোবাসার স্থানটা বুকে, পায়ে নয়। প্রতি রাতে আমরা আগামীকাল বেঁচে থাকার গ্যারান্টি ছাড়াই ঘুমাতে যাই, তবুও আমরা জেগে ওঠার জন্য একটা অ্যালার্ম সেট করি, এটাই আমাদের আশা। কাউকে দুঃখ দিয়ে বাঁচার চাইতে নিজের দুঃখ নিয়ে বাঁচা অনেক ভালো, তাতে অত্যন্ত কারো অভিশাপ মাথায় নিয়ে চলতে হয় না। হাসির মুখে লুকিয়ে থাকে ব্যথার পাহাড়, ভিতরে কান্না কেউ বোঝে না আজকাল। ভেঙে পড়লেও শক্ত থাকার অভিনয় করি, কথায় আঘাতে হৃদয় হয়েছে ছিন্ন ভিন্ন, তবু মুখে বলি আমি ঠিক আছি।
অনেক কাগজ পাতা একত্রিত করে একটি বই সৃষ্টি হয়। সুখ দুঃখ কষ্ট আনন্দ একত্রিত হয়ে একটি জীবন সম্পূর্ণ হয়। সবাই ভাবে আমি একজন মজার মানুষ, কিন্তু কেউ জানে না এই মানুষটার ভিতরে কতটা বিষাদ হাসি নিয়ে ফেলি হৃদয়ের কান্না। কারণ সত্যি বললে কেউ শুনবে না, বুঝবেও না, চুপচাপ থেকে যায় মন ভাঙা নিয়ে। জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষণীয় জীবন মানুষকে ভুল পথে চালিত করে। নিজের সাথে সর্বদা অপরকে তুলনা হলো মানুষের দুঃখের প্রধান কারণ। সততার সাথে কর্ম করতে বহু বাধার সম্মুখীন হতে হয়। ধৈর্য ধরে থাকলে অবশ্য গর্বের সাথে জয় তোমার হবেই।